Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের নিয়ে আমি যে মার্কেটে চলে এসেছি করিমপুর মার্কেট। তো করিমপুর মার্কেটে থেকে আপনাদের সামনে যেগুলো তুলে ধরবো, পটল রয়েছে, বেগুন রয়েছে, কাঁচা মরিচ রয়েছে, তো তিনটে জিনিসই তুলে ধরবো আর দেখে নেবো যে পাইকারি বাজারটা কেমন রয়েছে। দেখুন তো গতকালকে আপনাদের জানিয়েছিলাম বেতাই বাজার, যেখানে পটল আর বেগুনের পাইকারি বাজারটা একটু ডাউনের দিকে নেমেছিল। তো আজকে করিমপুর মার্কেটে আপের দিকে উঠেছে না ডাউনের দিকে নেমেছে সেগুলোই আপনাদের জানিয়ে দেবো। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সোজা এখন চলে যায় মার্কেটের দিকে। চলুন ফ্রেন্ড, গোল কালো বেগুন কত করে চলে যাচ্ছে একটু জেনে নেওয়া যাক। তো গতকালকে আপনাদের বেতাই বাজার কত করে বলেছিলাম, একবার ব্যাপক কোয়ালিটির মাল ছিল, ডবল এ গ্রেডের মাল, সেগুলো বলেছিলাম আঠেরো টাকা করে পাইকারি বাজার যাচ্ছিল। তো দেখুন এই যে আজকে করিমপুর মার্কেটে চলে এসেছি, তো বেগুনের কোয়ালিটিগুলো দেখুন তো মোটামুটি রয়েছে, সব ধরনের মিক্সিং মাল রয়েছে, তো ভালো রয়েছে, হালকা খারাপও রয়েছে, ঠিক আছে মালগুলো। তো দেখুন আপনাদের সামনে যে মালটা তুলে রয়েছে ভালো কোয়ালিটির মাল রয়েছে। তো আজকে যে পাইকারি বাজার রয়েছে আঠেরো টাকা কুড়ি টাকা নামাচ্ছে, ঠিক আছে, এরকমভাবে যে এইখানে যা দেখতে পাচ্ছেন যে আঠেরো টাকা নামানো আছে, আবার কুড়ি টাকা নামানো আছে, দুই দামে মালটা নামিয়েছে। তো পরবর্তীতে যদি আরও কমে কিংবা বাড়ে আবার আপনাদের জানাচ্ছি, তো দেখতে থাকুন। এইবার আপনাদের নিয়ে চলে এসেছি বাংলা মরিচের কাছে। তো কত করে যাচ্ছে পাইকারি বাজার বলবো, তার আগে একটু মনে করাবো যে বেথুয়া ডহরিতে এই বাংলা মরিচ কত করে গিয়েছিল পাইকারি বাজার আর কোয়ালিটিগুলো কেমন ছিল। দেখুন এইরকম টাইপের মাল ছিল, সেটা ছিল কি বেথুয়া ডহরিতে। আর এইখানে দেখতে পাচ্ছেন একটু ক্যাট রয়েছে, একটু ভালো মাল রয়েছে, সবই মিক্সিং মাল রয়েছে। আর এখন করিমপুর মার্কেটে তেমন সেই কোয়ালিটি ভালো কোয়ালিটির মালটা তৈরি হচ্ছে না, যা তৈরি হচ্ছে এইগুলো। তো এই কোয়ালিটির মাল দেখুন বেথুয়া ডহরিতে একেবারে ডবল এ গ্রেডের যে মালগুলো ছিল সেটা ছাব্বিশ টাকা করে পাইকারি বাজার গিয়েছিল, দুই দিন আগে আপনাদের জানালাম। তো আজকে করিমপুর মার্কেটে এই মালটা যেটা পাইকারি বাজার যাচ্ছে আঠাশ টাকা করে পাইকারি বাজার কেনা রয়েছে। হ্যাঁ বন্ধু, আপনি সঠিকই শুনেছেন, আঠাশ টাকা করে পাইকারি বাজার যাচ্ছে এই কোয়ালিটি। তো বেথুয়া ডহরির ওই মাল আসলে তাহলে বুঝতে পারছেন কত করে এখানে বিক্রি হবে, ধারণাই নেই আপনার। তো দেখেন ফ্রেন্ড, এই যে বাংলাটা দেখাচ্ছি যেটা আঠাশ টাকা করে পাইকারি বাজার গিয়েছে। এবার আপনাদের জানিয়ে দেবো যে পটল কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার। তার আগে একটু দেখায় পটলটা। তো পটলটা দেখতে পাচ্ছেন মোটামুটি রয়েছে, একেবারে যে ডবল এ গ্রেডের মাল তেমন নেই। তো এরকমই হবে এখন আপনাদের জানাচ্ছি, প্রতিদিনই জানাচ্ছি। তো শেষ যতদিন না হবে ততদিন আমি এরকমভাবে আপনাদের জানিয়ে যাবো আর বলে যাব যে এই মার্কেটে কোন মাস পর্যন্ত পটল, বেগুন, মরিচ পাওয়া যায়, ঠিক আছে, যতদিন না শেষ হবে মার্কেট, যতদিন না ক্লোজ হচ্ছে, বোঝা গেল। তো দেখেন ফ্রেন্ড, এই মালটা আজকে যে পাইকারি বাজারে যাচ্ছে শুরুতে সেটা হচ্ছিল কি পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা পাইকারি। তো পরবর্তীতে যদি আবার কমে কিংবা বাড়ে আবার আপনাদের জানাচ্ছি, তো দেখতে থাকুন ফ্রেন্ড। এইবার আপনাদের নিয়ে চলে এসেছি পাতা কাটা বেগুনের কাছে। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে যে মালটা তুলে ধরছি খুবই অত্যাচারের মধ্যে দিয়ে বেরিয়ে এসেছে এই পাতা কাটা বেগুনগুলো। তো দেখতে পাচ্ছেন সেই ইমেজটা খুব একটা ভালো নেই। তো বেতাই বাজার যা মাল লেগেছিলাম একটা টপ ক্লাস মাল ছিল আর যত্নও ছিল, কিন্তু এখন এই যে করিমপুরে যে মালগুলো আসছে একদিন আসতে খুব ভালো মাল, একদিন আসতে খুব খারাপ মাল। দেখুন এই মালটা আবার দেখেন ডবল এ গ্রেডের মধ্যে পড়ছে, আবার কিছু একটা মাল রয়েছে যেগুলো একটু খারাপ মাল পড়ছে। তো কত করে যাচ্ছে পাইকারি বাজার বলবো, তার আগে একটু বলবো যে বেতাই বাজার আপনাদের যেখানে বলেছিলাম যে আঠারো টাকা পাইকারি বাজার যাচ্ছিলো, যে মালগুলো একবার ডবল এ গ্রেডের মাল ছিল, এটা কিন্তু ভালো মাল রয়েছে। তাছাড়া আর এখন যত্নে মাল নেই তো। তো দেখুন এই যে করিমপুর মার্কেটে যে দামে বিক্রি হচ্ছে এই পাতা কাটা বেগুন, সেটা ছিল চব্বিশ টাকা করে পাইকারি বাজারে গিয়েছে এই মালগুলো দেখে নিন। সকলে ভেবেছিল পটলে পাইকারি বাজারটা পরে কেটে যাবে, কেন বলছি এ কথা? দেখুন যখন পঁয়ত্রিশ ছত্রিশ টাকা ছিল তখন চাষিরা দাঁড়িয়েছিল, তখন কিন্তু পটল নামায়নি, জানি না কী কারণে ভেবেছিল যে পরে কেটে যাবে, কিন্তু পরবর্তীতে দেখুন পঁয়ত্রিশ ছত্রিশ টাকাতে গিয়েছে শুরুতে, তারপরে সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ, তবু মাল দিচ্ছে না। যেটা এখন নামাচ্ছে সেটা ছিল চল্লিশ টাকা করে পাইকারি বাজারে এই যে পটল। তো পটল এখন মার্কেটে চল্লিশ টাকা দাঁড়িয়ে রয়েছে পাইকারি বাজার। তো দেখেন ফ্রেন্ড ভালো সাইজের মাল রয়েছে, আপনাদের সামনে যে মালগুলো তুলে ধরছি দেখে নিন। তো এখন যেটা পাইকারি বাজার সেটা ছিল কি চল্লিশ টাকা। তো গতকালকে তুলনায় আজকে বাজারটা চওড়া রয়েছে, সেটা ছিল কি পটলের। ব্যাপক কোয়ালিটির কিছু গোল কালো বেগুনের কাছে এইবার চলে এসেছি আপনাদের নিয়ে। তো দেখাই একটা মাল, তাহলেই বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটির রয়েছে। দেখেছেন ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে। তো শুরুতে আপনাদের যে মালটা দেখালাম তার তুলনায় তো অনেক ভালো রয়েছে এই মালটা, যেটা গোল কালো। তো আরও আপনাদের দেখাচ্ছি, এদিকে দেখুন সুন্দর কোয়ালিটির মাল রয়েছে। তো দেখুন বেতাই বাজার আপনাদের যেরকম কোয়ালিটি দেখিয়েছিলাম তো তার তুলনায় একটু কমা রয়েছে এই মালগুলো। তো শুরুর থেকে একটু ভালো রয়েছে আর বেতাইয়ের থেকে কমা রয়েছে। তো দেখুন এই যে আজকের মার্কেটের সবচাইতে ভালো বেগুন হচ্ছিলো কি এই মালটা, যেটা পাইকারি বাজারে গিয়েছে চব্বিশ টাকা করে। ওনারা দাঁড়িয়েছিল যে আমরা চব্বিশ টাকা নেবো, মানে কুড়ি বাইশের ওপরে নেবো, তো ওনারা তাই করেছে, যেটা চব্বিশ টাকা করে পেয়েছে মালে এই যে ভালো গোল কালো বেগুনটা। তো দেখেন মালের যে উনিশ বিশ থাকবে না, উনিশ বিশ থাকে প্রত্যেকটা মালের, প্রত্যেকটা মালের মধ্যে উনিশ বিশ থাকে, কিন্তু তেরো চোদ্দো হলে পরে সেটা কখনোই মেনে নেওয়া যায় না। তেরো চোদ্দো হলে পরে তখনই কিন্তু বিপদ। তো দেখেন ফ্রেন্ড যে মালটা দেখাচ্ছি আপনাদের চব্বিশ টাকা করে পাইকারি বাজার গিয়েছে এই গোলকালা বেগুন। তো গতকালকের তুলনায় আজকে পাইকারি বাজারটা একটু চড়া রয়েছে। বেগুন বলুন, পটল বলুন, কাঁচা মরিচ বলুন, তিনটে জিনিসেরই পাইকারি বাজার একটু চড়া রয়েছে। শুরুতে আপনাদের কথা দিয়েছিলাম যে বেতাই মার্কেটের তুলনায় আজকে করিমপুর মার্কেটে পটল আর বেগুনের পাইকারি বাজারটা আপের দিকে উঠেছে না ডাউনের দিকে নেমেছে সেটা জানানো। তো দেখুন আজকে করিমপুর মার্কেটে যেটা ছিল পটল আর বেগুন বলুন, কাঁচা মরিচ বলুন, প্রত্যেকটা সবজি রয়েছে আপের দিকে। তো গতকালকে আঠারো টাকা করে জানিয়েছিলাম যেটা গোল কালো বেগুন আর পাতা কাটা বেগুন। তো আজকে গোল কালো বেগুন যেটা পাইকারি বাজার রয়েছে সেটা দেখুন কুড়ি বাইশ আর চব্বিশ টাকা গোল কালো বেগুন। আর যেটা পাতা কাটা বেগুন গতকালকে ছিল আঠারো টাকা, আজকে চলে এসেছে চব্বিশ টাকা। তো এর মধ্যে রয়েছে বেগুনের পাইকারি বাজার, যেটা আমদানি খুবই কম রয়েছে। তো যতদিন না মার্কেট ক্লোজ হচ্ছে, যে এক মাসের জন্য পুরো অফ হয়ে যাবে, যেহেতু পটল থাকবে না, বেগুন থাকবে না, কোনো কিছু থাকবে না, মোটামুটি থাকবে যেগুলো খুচরো মার্কেটে বিক্রি হবে, এরকম হোলসেলার থাকবে না, ঠিক আছে। তো কিছুদিনের জন্য বন্ধ হবে, যতদিন না বন্ধ হচ্ছে ততদিন আমি কিন্তু বন্ধ দিচ্ছি না মার্কেট, ঠিক আছে। যতদিন এই এক কেজি দু কেজি মাল হলেও আমি চলে আসবো এই মার্কেটে, বুঝতে পারলেন ফ্রেন্ড। তো দেখুন আজকে পটলের যে পাইকারি বাজারটা রয়েছে পঁয়ত্রিশ ছত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে পটলের পাইকারি বাজার পঁয়ত্রিশ ছত্রিশ শুরুতে গিয়েছে, যেটা লাস্ট ফিনিশিং সেটা ছিল চল্লিশ টাকা করে পাইকারি বাজার। তো আর যেটা কাঁচা মরিচ রয়েছে দেখুন আপনাদের একটা মরিচই তুলে দিচ্ছি যেটা আঠাশ টাকা করে পাইকারি বাজার গিয়েছে। তাছাড়া যেটা কমা কোয়ালিটির মাল রয়েছে বাংলা মরিচ, সেটা ছিল কি কুড়ি বাইশের থেকে আঠাশ টাকার মধ্যে দেখা হয়েছিল, কিন্তু কুড়ি বাইশের মালটা তুলতে পারেনি, প্যাকিং হয়ে গেছিলো, যে কারণে তুলে নি, বুঝতে পারলেন।
ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।